অনেক রক্ত ঝরানোর পর আমরা পঞ্চান্ন বছর পর একটা নির্বাচনের একটা সম্মুখে দাঁড়িয়ে আছি। নির্বাচনের মাত্র আট দশ দিন বাকি আছে। এর মধ্যে অনেক কিছু অঘটন ঘটে গেছে। আমার মনে হয় এই আট দিনে আরো অনেক কিছু ঘটবে। আপনারা এর জন্য বিচলিত কেউ হবেন না, হাল ছাড়বেন না। আমরা সাধারণ ভোটার যারা আছি তারা কখনো কোনো লোভে পড়বেন না, কারো কথায় কান দিবেন না। আপনারা পঞ্চান্ন বছরে আপনারা দেখছেন কোন কোন রাজনীতিবিদ কতটুকু প্রতিশ্রুতি দিছে, তারা কি করছে। আপনার আমার ভাগ্যের কিন্তু কোনো পরিবর্তন ঘটে নাই। একাত্তরের লক্ষ লক্ষ শহীদ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে দেশের জন্য, স্বাধীনতার জন্য। কিন্তু সেই স্বাধীনতাকে আমরা বিলীন করে দিয়েছি, আমরা কোনো ধরে রাখতে পারিনি। স্বাধীনতাকে আমরা বিক্রি করে দিছি। এই চব্বিশের যে নতুন ছেলেরা ছাত্র জনতার রক্তে রাজপথ লাল হয়ে নতুন একটা আমরা জুলাইতে যে আমরা আবার একটা নতুন স্বাধীনতা পেলাম, নতুন একটা দেশ পেলাম। আজকের এই সামান্য ভুলের জন্য এই জুলাইকে কেউ অবহেলা করবেন না, জুলাইকে কেউ বিলীন করে দিবেন না। এই জুলাইটাকে ধরে রাখার জন্য আপনাদেরকে সঠিকভাবে যোগ্য একজন প্রার্থীকে আপনাকে অবশ্যই নির্বাচিত করতে হবে। হাল ছাড়লে চলবে না। একজন কৃষক জমিতে যায় যদি সার ফ্রিও পায়, তারপরও কিন্তু ফসল ভালো ফলবে না সে যদি জমিতে যায় ঠিক মতো চাষ না করে, নিড় না দেয়, জমির দেখাশোনা না করে। তা আমরা সাধারণ মানুষরা হচ্ছি, আমাদের জমি আমাদেরই চাষ করতে হবে, আমাদেরই খোঁজ খবর নিতে হবে। প্রাকৃতিক দুর্যোগে যত সমস্যায় আসুক আমরাই কিন্তু সাফার হই। ওই বড় বড় নেতার ছেলেমেয়েরা কিন্তু বিদেশে সুখে শান্তিতে থাকে, দেশে সুখে শান্তিতে থাকে। একটা জিনিস খেয়াল করবেন, আমাদের বাংলাদেশে সাধারণ কিছু মানুষ আছে যারা গোলামি করে অভ্যস্ত। দুইটা শ্রেণী, একটা শ্রেণী আছে তারা নিজেদেরকে রাজা প্রজা ভাবে, মানুষকে অর্ডার দিয়ে তারা খুব খুশি হয়। আর একটা শ্রেণী আছে তাদের পিছে পিছে ঘুরে খুশি হয়। এই সংখ্যাটা হলো বেশি। আমরা প্রবাসীরা বিদেশে কাজ করি, আমাদেরকে কামলা বলা হয়, কিন্তু আমরা হালাল পথে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে আমরা সেই কামলা হয়েও সেই অর্থ পাঠা উপার্জন করি। কিন্তু বাংলাদেশে কিছু রাজনৈতিক কামলা আছে, তারা কারা জানেন? আপনার ভাই আমার ভাই, আপনার ছেলে আমার ছেলে, বেকার, অলস, লেখাপড়া জানে না, ওরা ওই নেতাদের পিছনে ঘুরে ঘুরে একটু বাহবা নিতে চায়। অথচ এরাই কিন্তু আবার যে কোনো গোলযোগের মধ্যে মারা যাইতেছে, পঙ্গু হইতেছে। এটার দায়ভার কিন্তু কোনো রাজনীতিবিদ নিচ্ছে না, আমাদের সাধারণ পরিবারের ছেলেমেয়েরাই এই দায়ভারটা নিচ্ছে এবং পরিবাররাই সাফার হচ্ছে। দেখেন এই যে জুলাইতে যে সমস্ত ছেলেমেয়েরা যারা শহীদ হয়েছে, তাদের পরিবারের কাছে যাই দেখেন, তারাই বুঝে তাদের কি কষ্ট। এই যে তিরিশ হাজার চল্লিশ হাজার পঙ্গু হয়ে গেছে, তারা জানে কষ্টটা কি। স্বাধীনতা যুদ্ধের সময় যারা মুক্তিযুদ্ধে গেছে তাদের পরিবারই বুঝে এটার বেদনা কত। কিন্তু রাজনীতিবিদরা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন আশা দেয়, বিভিন্ন স্বপ্ন দেখায়, বিভিন্ন রকমের কথা বলে, কিন্তু আমরা কি কখনো সাধারণ মানুষদের ভাগ্যের পরিবর্তন হয়েছে? আচ্ছা দেখেন তো, পঞ্চান্ন বছরে পৃথিবীতে এমন অনেক দেশ আছে এই পঞ্চান্ন বছরে তারা অনেক আগায় নিয়ে গেছে। যেমন ভিয়েতনাম আমাদের পরে অনেক পরে স্বাধীনতা হয়েছে, আজকে অনেক ডেভেলপমেন্ট। সিঙ্গাপুর একটা বিরান ভূমি রেখে গেছিল, সেই দেশটাকে আজকে পৃথিবীতে একটা হাব তৈরি করে ফেলছে। আমাদের দেশটা এখনো সেই নিচু জায়গায় পড়ে আছে। কারণটা কি? আমাদের দেশের ভালো রাজনীতিবিদ পাইনি। একজন রাজনীতিবিদ আসছিল, ইনি জিয়াউর রহমান। এরপরে আর এই ধরনের দেশকে ভালোবাসার জন্য, দেশ মা মাটি মানুষকে ভালোবাসার জন্য কোনো ব্যক্তি এখনো আসে নাই। এখন ভবিষ্যতে আসবে কিনা নির্বাচন দিয়ে সেটা নির্ধারণ করবে আমাদের জনসাধারণ। তাই আমি জনসাধারণকে একটা অনুরোধ করব যে কোনো রাজনৈতিক দল এই পঞ্চান্ন বছরে আমাদের শিক্ষানীতি বা নাগরিক সচেতনতা বাড়ানোর চেষ্টা কেউ করে নাই। কারণ কি জানেন? ওরা যদি আমাদেরকে সুশিক্ষিত করে তুলে, নাগরিক সচেতনতা করতে পারে, তাহলে ওরা যখন তখন যা খুশি তাই বলবে, সেগুলি তো আমরা করব না। ওদের পিছে পিছে ঘোরার লোক থাকবে না তো তখন। যার কারণে এটা রাজনীতিবিদদের একটা বড় কৌশল, আমাদের দেশকে কোনোদিন স্বাবলম্বী করতে দেবে না। দেখেন আমাদের দেশে অনেক প্রাকৃতিক সম্পদ আছে। আমি উনিশশো পঁচাত্তর সালে জয়পুরহাটে দেখছি এক চুনাপাথর প্রকল্প আছে, সেটা জিয়াউর রহমানের সময় মনে হয় কিছুটা এলাকা ই করা হয়েছিল, একর করা হয়েছিল। সেটার কাজ এখনো, সেটার জায়গায় আমি কিন্তু ফুটবলও খেলে আসছি সেই মাঠের মধ্যে। কিন্তু এই যে চুনাপাথর প্রকল্পটা আজ পর্যন্ত কোনো রাজনীতিবিদের কাছে শুনি নেই এটা উত্তোলন করা যাবে কিনা, উত্তোলন করা হবে কিনা। কয়লা প্রকল্প আছে, সেটাকে তোলা হচ্ছে না। গ্যাস, তেল, প্রাকৃতিক ভাবে আমাদের মাটির নিচে যে সম্পদ আছে, মাটির উপরে তার চেয়ে বেশি সম্পদ আছে, সাগরের নিচেও সম্পদ আছে। কোনো রাজনীতিবিদ আমাদের দেশটাকে স্বাবলম্বী করতে চায় না, আমাদের দেশের বেকার যুবকগুলিকে কর্মসংস্থান করতে চায় না। কারণ এদেরকে যদি কর্মসংস্থান করে, আমাদের দেশের যদি প্রত্যেকটা নাগরিকের মধ্যে সফলতা আসে, তাহলে পরে কি হবে জানেন? এই রাজনীতিবিদদের পিছনে কেউ ঘুরবে না। যেমন আমরা সিঙ্গাপুরে যারা আছি, কোনো রাজনীতি নেতার পিছে ঘুরবার কারো সময় নাই, সবাই কাজ নিয়ে ব্যস্ত, যার যার জীবন নিয়ে ব্যস্ত। আমাদের বাংলাদেশের পলিসিটা মেকার, পলিসি মেকার যারা করে তাদের প্ল্যানটাই অন্যরকম, যে তারা নিজেরা ভালো থাকবে, নিজেদের ছেলে মেয়েরা নিরাপদে থাকবে, দেশ বিদেশে থাকবে, লেখাপড়া করবে, উচ্চশিক্ষায় শিক্ষিত হবে, তারাই এসে দেশ পরিচালনা করবে। কিন্তু আপনার আমার ছেলে সারা জীবন ওই যে কামলাগিরি করে যাবে রাজনীতিবিদদের পিছনে, আর সারা জীবন ওই যে রাস্তায় রক্ত দিয়ে যাবে, কিন্তু বিনিময়ে তারা কিছুই পাবে না। ওই যে লাশ নিয়ে তারা মিছিল করবে, শহীদ হয়েছে, তাদের রক্তের মূল্য চাই। আমি শেষ পর্যায়ে এসে পড়ছি। আমি আর একটা কথা বলবো আপনাদেরকে, যে চব্বিশের আন্দোলনটাকে যদি আপনারা সত্যি ধারণ করতে চান, চব্বিশে যারা শহীদ হয়েছে, যারা পঙ্গু হয়েছে, এবং চব্বিশের এই নতুন বাংলাদেশ গড়ার আন্দোলনটাকে যদি আপনারা সফল করতে চান এবং এটাকে যদি টিকিয়ে রাখতে চান, ভোট দিতে যাবেন অবশ্যই, এবং প্রথমেই হার সূচকে ভোটটা অবশ্যই দিবেন। তাহলে আপনার জুলাইয়ের মূল্য থাকবে, জুলাই যে সনদটা সেটা স্বীকৃতি পাবে, তাতে আমাদের দেশের অনেক কিছু পরিবর্তন হওয়া সম্ভব। অতীতে যা করে গেছে তা আর এখন সম্ভব হবে না, এটা আমরা আশা করতেছি। তারপরে বাকিটা বাংলাদেশের রাজনীতিবিদদের তো যে কোনো সময় যা কিছু করে তার উপর আমাদের নির্ভর করতে হয়। আমি আর এর বেশি কিছু কিছু বলতে চাই না। তবে আপনার যোগ্য প্রার্থীকে ভোট দেবেন। ভোট দেওয়ার আগে কারো প্রতিশ্রুতিতে, কারো আতঙ্কে, কারো ভয় দেখানোয় ভয় পাবেন না। সঠিক সময়ে নির্বাচন কেন্দ্রে যাবেন এবং নির্বাচনে কেন্দ্রে যাই আপনার ভোটটা আপনি দিতে পারছেন কিনা এটা কনফার্ম হয়ে তারপর আপনি ফিরবেন। এবং যদি আপনার ভোট আপনি দিতে না পারেন বা অন্য কেউ ভোট দিয়ে দিছে, সাথে সাথে সেখানে প্রতিবাদ করবেন অফিসারদের সামনে, পুলিশ আছে, প্রশাসনের লোক আছে। এই জিনিসটা মা বোনদের কাছে আমি অনুরোধ করি, আপনারা ভুল করবেন না। এইবারকার নির্বাচন কিন্তু অন্যরকম হবে। তবে আপনারা নির্বাচিত করার সময় যে আপনাদের এলাকায় যে প্রার্থী আছে তার অতীতগুলি ঘুলেন, ঘুইটা দেখেন, চাঁদাবাজিতে তার অংশগ্রহণ আছে কিনা, দখলবাজিতে অংশগ্রহণ আছে কিনা, ঋণ খেলাপি কিনা, বা সে এলাকায় কি করছে, কি করতে পারে নাই বা কি করবে, এরকম দেখা যদি মনে করেন তাহলে সেগুলি এড়াই চলবেন এবং নতুন প্রজন্মের সুশিক্ষিত নেতা নিযুক্ত করার চেষ্টা করবেন। যাকে খুশি তাকে দেবেন আপনার ভোট, এই নিয়ে কোনো বাধা নাই। তবে আপনাদেরকে ভয় ভীতি যাই দেখান না কেন, আপনারা কোনো ভয় পান না। আর একটা কথা বলে দিই, নারী নিয়ে যে সমালোচনাটা চলতেছে, দেখেন আমাদের সংসদে প্রধানমন্ত্রী ছিল নারী, স্পিকার ছিল নারী, বিরোধী দল ছিল নারী, তারাও কি নারীর মর্যাদা সম্মান রক্ষা করতে পারছে এই পঞ্চান্ন বছরে? এখন যারা নারীদেরকে নিয়ে এই রাজনীতি করতেছে, যে সমস্ত নেতারা রাজনীতি নিয়ে নারী নিয়ে যে সমস্ত কথা বলতেছে, তাদের ছেলে মেয়েরা কিন্তু ঘরে দেখেন ঠিকই আছে, তাদের ঘরে পাবেন বোরকা বেশি। যারা নারীদের হিজাব নিয়ে বোরকা নিয়ে কথা বলে, তাদের বিরুদ্ধে কথা বলে, তাদের ঘরেই কিন্তু বোরকা পাইবেন বেশি। দেখেন আপনারা আমার ছেলে মেয়েকে তারা ওই স্কার্ট পরে আমরা যেন রাস্তায় বেরিতে পারি, আমরা যেমনি খুশি তেমনি আমাদের ছেলেমেয়েরা বাইরেতে পারে, তাদের কিন্তু লাভ কিন্তু তাদেরই বেশি। তারা মনোরঞ্জন করতে পারবে, তাদের দেখে খুশি হবে, কিন্তু তাদের ছেলে মেয়েকে কিন্তু তারা ঠিকই আবরণে রাখছে। আপনারা এই একটা জিনিস খেয়াল করবেন, রাজনীতিতে অনেক ধরনের কথা আছে, সাধারণ মানুষরা মনে রাখবেন যে এই সমস্ত কথাগুলো পুঁথিগত বিদ্যা, এই সমস্ত কথা বলে কোনো লাভ নাই। বাস্তব জীবন, বাস্তব রাজনীতিবিদ এবং বাস্তবভাবে দেশ গড়ার জন্য মানুষ মন মানসিকতা অন্যরকম, তাদের মধ্যে সততা থাকতে হবে, তাদের মধ্যে আর্থিক সচ্ছলতা থাকতে হবে, তাদের মধ্যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, পারিবারিক মর্যাদা থাকতে হবে। এই সমস্ত ব্যক্তিদেরকে আমাদের নির্বাচন করতে হবে। আসুন আমরা সবাই মিলে কোনো ভয় না পেয়ে আমরা ভোট কেন্দ্রে যাব, আমাদের পছন্দের প্রার্থীকে আমরা ভোট দিব এবং হা বাক্সে অবশ্যই আমরা ভোট দিব, এটা ভুল করব না। আমরা যদি এই পঞ্চান্ন বছর আজকের নির্বাচনে আমরা যদি ভুল করি, এই ভুলের খেসারত আমাদের নতুন প্রজন্মের আমাদের ছেলেমেয়েরা দেবে। আমরা সেই সমস্যা আর সৃষ্টি করতে চাই না। অতীতে যে ভুল করছি সেই ভুল আর আমরা করব না। আমরা যা পারিনি নতুন প্রজন্মের লোকেরা যেন সে তা পারে, এই অঙ্গীকার রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।